শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, আমাদের প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। একুশের সকালের আজকের আয়োজনের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও, একটি হামদ নাত এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার এক আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টায় এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বলা হচ্ছে, প্যারামিটার সমূহ বিশ্লেষণের উপর ভিত্তি করে সতর্কতামূলক একটি পূর্বাভাস দেয়া হয়েছে। অবশ্যই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুসরণ করুন। গত এগারো সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে প্রবল শক্তিশালী মহা বৃষ্টি বলয় ঢল দু হাজার চব্বিশ। এই বৃষ্টি বলয় আগামী সতেরো সেপ্টেম্বরে রাজশাহী হয়ে দেশ ত্যাগ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই বৃষ্টি বলয় চলাকালীন সময় সিলেট ও চট্টগ্রাম বিভাগের নিচু এলাকায় সাময়িক বন্যার সৃষ্টি হতে পারে। মূলত অগস্টের বন্যার মতো এত ভয়াবহ না হলেও নিচু এলাকা যথেষ্ট ঝুঁকিপূর্ণ। বৃষ্টি বলয় ঢল চলাকালীন সময়ে দেশের রাজশাহী ও রংপুর বিভাগের কিছু এলাকায় মৃদু তাপপ্রবাহ সক্রিয় থাকতে পারে এবং কিছুটা ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। অন্যত্র বেশ আরামদায়ক তাপমাত্রাও থাকতে পারে। ঢল চলাকালীন সময়ে উত্তর বঙ্গোপসাগর অধিকাংশ সময়ই বায়ুচাপের তারতম্যের কারণে কিছুটা উত্তাল থাকতে পারে। ঢল চলাকালীন সময়ে বেশি সক্রিয় স্থানে রোদের উপস্থিতি তেমন পাওয়া যাবে না। মেঘের অভিমুখ অধিকাংশ এলাকায় দক্ষিণ পশ্চিম হতে উত্তর পূর্ব দিকে ও পরবর্তীতে পশ্চিম থেকে পূর্ব দিকে। বন্যার সতর্কতা, দেশের উপকূলে প্রচুর বৃষ্টির জন্য বৃষ্টিজনিত জলাবদ্ধতা তৈরি হতে পারে এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের নিচু এলাকায় পুনরায় বন্যার আশঙ্কা আছে। বজ্রপাত, এই বৃষ্টি বলয়ে দেশের অধিকাংশ এলাকায় হালকা বজ্রপাত হতে পারে। পাহাড় ধসের আশঙ্কা, পার্বত্য চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কা করা যাচ্ছে। আপনাদের নিরাপত্তার জন্য নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য বলা হয়েছে।
দর্শক, আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনার মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়েই সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। আজ বারো রবিউল আওয়াল, ঈদে মিলাদুন্নবী। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই দিনে মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমিনা বিনতে ওহাব। মুহাম্মাদের জন্মের পূর্বেই তার পিতা আবদুল্লাহ মৃত্যুবরণ করেন। মুহাম্মাদের ছয় বছর বয়সে তার মাতা আমিনা মৃত্যুবরণ করেন। ফলে তিনি এতিম হয়ে যান। এতিম মুহাম্মদ তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে তার চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। পরবর্তী জীবনে তিনি মাঝে মাঝে নূর পর্বতের হেরা নামক গুহায় রাত কাটাতেন এবং একাগ্র চিত্তে ধ্যানমগ্ন থাকতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের একজন ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক নেতা এবং ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। ইসলামী মতবাদ অনুযায়ী তিনি আল্লাহ কর্তৃক প্রেরিত একজন নবী, যিনি আদম, ইব্রাহিম, মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের একত্ববাদী শিক্ষাকে প্রচার ও দৃঢ় করতে এসেছিলেন। মুসলিমগণ বিশ্বাস করেন যে মুহাম্মদ ছিলেন আল্লাহ প্রেরিত শেষ নবী ও রাসূল এবং কুরআন ও মুহাম্মাদের জীবন আদর্শ তথা সুন্নাহ হল ইসলাম ধর্মের মূল ভিত্তি। প্রাক ইসলামী যুগে আরবের সামাজিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। গোত্র কলহ, যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, সামাজিক বিশৃঙ্খলার মতো নৈরাজ্যপূর্ণ অবস্থার মধ্যে নিপতিত ছিল গোটা সমাজ। আজ থেকে সাতশো বছর পূর্বে মুসলিমরা জড়ো হয়ে একত্রে পালন করত ঈদে মিলাদুন্নবী। ওমর বিন মুল্লাহ মুহাম্মদ মৌসুলি রহমতুল্লাহি আলাইহি এ দিবসকে নিয়মিতভাবে এবং আনুষ্ঠানিকভাবে জারি রাখার প্রচলন চালু করেন। উনার অনুসরণেই ইসলামের অমর সিপাহ সালার সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহি তার বোন জামাই আরবের বাদশাহ মালিক আবু সাইদ মুজাফফর আল দিন রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান পালন ও প্রচলন করেন। এবারে বলবো পাপুয়া নিউগিনির স্বাধীনতার ইতিহাস। পাপুয়া নিউগিনি প্রশান্ত মহাসাগর সাগরের একটি দ্বীপ রাষ্ট্র। এটি ওশেনিয়া মহাসা- মহাদেশের মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত।
প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির নিকট থেকে অস্ট্রেলিয়া জার্মান নিউগিনি অধিকার করে। উনিশশো পঁচাত্তর সালের ষোলো সেপ্টেম্বরে এটি অস্ট্রেলিয়ার নিকট থেকে স্বাধীনতা লাভ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অস্ট্রেলিয়া পাপুয়া এবং নিউগিনির দুটি নতুন সম্মিলিত অঞ্চল পরিচালনা করে। উনিশশো একান্ন সালের মধ্যে একটি আটাশ সদস্যের আইন পরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল, যদিও এটি মূলত অস্ট্রেলিয়ান প্রশাসনিক সদস্যদের দ্বারা আধিপত্য ছিল। শুধুমাত্র তিনটি আসন পাপুয়া নিউগিনিবাসীদের জন্য বরাদ্দ ছিল। স্যার ডোনাল্ড ক্লেল্যান্ড, একজন অস্ট্রেলিয়ান সৈনিক, এই নতুন কাউন্সিলের প্রথম প্রশাসক হন। উনিশশো চৌষট্টি সালে কাউন্সিলটি পাপুয়া এবং নিউগিনির চৌষট্টি সদস্যের হাউস অফ অ্যাসেম্বলি দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল, যেখানে প্রথমবারের মতো পাপুয়া নিউগিনির সদস্য সংখ্যাগরিষ্ঠ ছিল। উনিশশো সাতষট্টি সালে পরিষদের সদস্য সংখ্যা চুরাশি এবং উনিশশো একাত্তর সালে একশো জনে উন্নীত হয়। পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়া উভয় ক্ষেত্রেই অস্ট্রেলিয়ান প্রশাসন নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছিল। বোগেনভিলের স্বাধীনতা আন্দোলন বৃহত্তর স্বায়ত্তশাসনের দিকে ঠেলে দিয়েছিল, কারণ অস্ট্রেলিয়ান খনি কোম্পানি রিও টিন্টোর শোষণমূলক অনুশীলনগুলো এ অঞ্চলের আদিবাসী জমির মালিকদের কাছে অত্যন্ত বিতর্কিত হয়ে ওঠে, যেখানে ক্ষতিপূরণের দাবি করা হয়। উনিশশো তিয়াত্তর সালের জুলাই মাসে পাপুয়া নিউগিনির সাধারণ নির্বাচনে মাইকেল সোমারে টেরিটরির প্রথম পাপুয়া নিউগিনির মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। তারপরে হুইটলাম সরকার উনিশশো তিয়াত্তর সালের শেষের দিকে সোমারের শাসনের অধীনে স্বশাসন প্রতিষ্ঠা করে। হুইটলাম এবং তারপরে প্রিন্স চার্লস স্বাধীনতা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। সোমারে দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে অব্যাহত ছিলেন। পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়া দ্বারা শাসিত প্রথম এবং একমাত্র উপনিবেশ হিসেবে একমাত্র দেশ যাকে স্বাধীনতা দেয়া হয়েছে। দর্শক দেখছিলেন আমাদের আয়োজন ইতিহাসের এই দিনে। আমাদের এবারের আয়োজন জানেন কি? দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণের ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা চলুন জেনে নেব তেমনই কিছু অজানা তথ্য। দর্শক, এই পর্বে আমরা ববিট ওয়ার্ম এবং কমোডো ড্রাগনের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদেরকে। লাখ লাখ প্রজাতির প্রাণীর মধ্যে ববিট ওয়ার্ম নামে প্রাণী খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা, যাকে সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী বলে আখ্যা দেওয়া হয়েছে।
মজার বিষয় হচ্ছে, সামুদ্রিক এই প্রাণীটির নামকরণ করা হয়েছে লরেনা ববিট নামের এক নারীর নামে, যিনি রাগের কারণে স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছিলেন। ওই নারীর নামে সাদৃশ্য রেখে এই প্রাণীর নামও রাখা হয়েছে ববিট ওয়ার্ম। যদিও এই প্রাণীটিকে স্যান্ড স্ট্রাইকারও বলা হয়। এটির একটি বৈজ্ঞানিক নাম ইউনিস অ্যাফ্রোডিটোইস। এই ভয়ঙ্কর প্রাণীটি দেখতে একটি সাপ এবং একটি সেন্টিপিডের মধ্যে মিশ্রণের মতো। এটি আটলান্টিক এবং ইন্দো প্যাসিফিক মহাসাগরের মতো উষ্ণ সমুদ্রের জলে পাওয়া যায়। দেখতে ছোট হলেও এই ভয়ঙ্কর শিকারী প্রাণীটি তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। অন্য কোনো প্রাণী থেকে নিজেকে আড়াল করতে এক রহস্যময় উপায়ে এর বিশাল আকারের দেহ লুকিয়ে রাখে সামুদ্রিক প্রাণী শিকার করার জন্য। এটি নিজেকে সমুদ্রপৃষ্ঠে এমনভাবে লুকিয়ে রাখে যেন তাকে দেখতে না পায়। এরপর সমুদ্রের পৃষ্ঠ থেকে উঠে এসে দ্রুত তাদের শিকার করে। এই প্রাণীটি দেখতে কিছুটা সামুদ্রিক শৈবালের মতো, তবে খুবই মারাত্মক। বিজ্ঞানীদের মতে এটি যদি কাউকে কামড়ায় তবে তাকে পঙ্গু করে দিতে পারে। এই প্রাণীটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর চোখ নেই, তবু এটি তার শিকারকে নিখুঁতভাবে লক্ষ্য করতে পারে। ববিট ওয়ার্ম নিজেকে পুনরুজ্জীবিত করতে পারে, এমনকি যদি টুকরো টুকরো করা হয় সেই আহত শরীরের অংশগুলোকে নিচ থেকে জোড়া লাগিয়ে নিতে পারে ববিট ওয়ার্ম। দর্শক, এবারে আমরা জানাবো কমোডো ড্রাগনের কিছু বৈশিষ্ট্য। কমোডো ড্রাগন নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল আকারের এক প্রাণীর ছবি। বড় চোখ, বিশাল জিহ্বা ও হা করলে মুখ দিয়ে বেরিয়ে আসে আগুন। বিজ্ঞানীরা জানিয়েছেন কোটি কোটি বছর আগে পৃথিবীতে রাজ করেছে এই প্রাণী। তবে এখনকার দুনিয়ায় সেই ড্রাগনের কোনো অস্তিত্ব না থাকলেও সেই ড্রাগনের মতোই দেখতে প্রাণী রয়েছে ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ার কমোডো নামের দ্বীপে এদের প্রথম সন্ধান পাওয়া যায় বলে এদের নাম কমোডো ড্রাগন। কমোডো দ্বীপ ছাড়াও রিঙ্কা, গিরিমন্টাং, ফ্লোরেস ও নুসা কোড দ্বীপেও বাস করে এসব ড্রাগন। বাদামি রঙের ওপর কালচে ছোপ মেশানো কমোডো ড্রাগনেরা অতিকায় দেখতে। এদের দাঁত ধারালো, লম্বা লেজ এবং এর কামড়ে বিষ রয়েছে। এরা প্রায় তিন মিটার লম্বা এবং আশি থেকে নব্বই কেজি ওজন হয়ে থাকে। কখনো তা একশো পঞ্চাশ কেজি ছাড়িয়ে গেছে এমনও রেকর্ড রয়েছে। তারা লম্বা, কমলা, চেরা জিভ দিয়ে শিকারের গন্ধ শোকার কাজ করে। ঘন্টায় বারো কিলোমিটার গতিতে দৌড়াতে পারে তারা। বিজ্ঞানীদের ধারণা কমোডো ড্রাগন চল্লিশ মিলিয়ন বছর আগে বিবর্তনের ধারায় উৎপন্ন হয়েছিল এশিয়াতে। তারপর তারা পাড়ি জমিয়েছিল অস্ট্রেলিয়ায়, যেখানে নিজেদের রূপ দিয়েছিল সরীসৃপ জগতের অন্যতম বৃহৎ আকার প্রাণীতে।
আজ থেকে পনেরো মিলিয়ন বা দেড় কোটি বছর পূর্বে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যকার ভূতাত্ত্বিক সংঘর্ষের সময় কমোডো ড্রাগনদের একটি বড় অংশ চলে আসে ইন্দোনেশিয়ার কয়েকটি দ্বীপে। পরবর্তীতে বরফ যুগ শেষ হওয়ার পর সমুদ্রের পানি বেড়ে যায়, ফলে কমোডো ড্রাগনেরা বিচ্ছিন্ন হয়ে পড়ে বাইরের জগৎ থেকে। এদের খাদ্য তালিকায় আছে দ্বীপের ছোট্ট ব্যাঙ থেকে শুরু করে হরিণ, ছাগল, শূকর, কুকুর, মহিষ, এমনকি মানুষও। যা সামনে পায় তাই খেয়ে সাবার করে দেয় বিশাল আকারের এই প্রাণী। এক ইঞ্চি লম্বা দাঁত থাকলেও এদের কোনো বিষ থলে নেই, তবে এদের লালা বিষের চেয়েও ভয়ঙ্কর। কোনো পশুকে কামড় দিলে সেই স্থানে জীবাণুর আক্রমণের সংক্রমণ ছড়িয়ে পড়ে, যার ফল অবধারিত মৃত্যু। শিকারী মাংস সাধারণত দল বেঁধে খেতে পছন্দ করে তারা। খাবার নিয়ে যুদ্ধ পরিস্থিতির তৈরি হয়, তবে এদের খাবার নিয়ে যুদ্ধের চেয়ে যৌনতা নিয়ে যুদ্ধ আরও বেশি ভয়ঙ্কর। নারী ড্রাগনরা বছরে মাত্র একবার সঙ্গম করতে রাজি থাকে এবং পুরুষ ড্রাগনদের কেউই এই সুযোগ হারাতে চায় না। ফলে এক নারীকে পেতে অনেক পুরুষ ড্রাগন যুদ্ধে লিপ্ত হয়। নারী ড্রাগন শুধু বিজয়ী পুরুষ ড্রাগনকেই গ্রহণ করে, পরাজিত ড্রাগন সেখান থেকে প্রস্থান করে। হয়তো তার জন্য আগামী বছর সৌভাগ্য অপেক্ষা করছে। দর্শক দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। প্রিয় দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, আবারও আমন্ত্রণ একুশের সকালের আজকের আয়োজনে। এবারে আজকের রাশিফল আড্ডায় দিনটি কেমন যাবে? দর্শক, আজকের রাশিফল আড্ডায় আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন দর্শক, কথা বলবো তার সাথে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ সকাল জ্যোতি, ভালো আছি।
আজকের দিনটিতে গ্রহ নক্ষত্র আমাদের জন্য কি ধরনের ওয়েভ আসলে প্রেরণ করছে?
আজকের দিনটির রং হচ্ছে সাদা। এটি শুভ্রতার প্রতীক, শান্তির প্রতীক।
হুম,
এই দিনে অনেক শান্তির মানুষ জন্মগ্রহণ করেছে, হ্যাঁ, এবং আজকে যেই মানুষটা জন্মগ্রহণ করবে তার সোলও হবে সহানুভূতি সম্পন্ন, অ্যাফেকশনেট সোল, হ্যাঁ, এবং এদের ভিতরে এমপ্যাথ থাকবে, সম অনুভূতি থাকবে, অন্যের দুঃখকে ওই জায়গায় দাঁড় করিয়ে নিজে উপলব্ধি করে সেটা ইকো করতে চেষ্টা করবে, ভাবমক্ষণ, হ্যাঁ ভাবমক্ষণ করতে চেষ্টা করবে।
আচ্ছা, অর্থাৎ সহানুভূতিশীল হবে তারা।
আর আজকের দিনটা যেটা সবচেয়ে ক্রিটিক্যাল যেটা, সেটা হচ্ছে আজকের দিনে মনটা থাকবে অনেক শার্প, হুম, এবং শার্প থাকার কারণে অনেকে উইথড্র করতে পারে, রেগে যেতে পারে, হ্যাঁ, আজকে অ্যাঙ্গার ম্যানেজমেন্টের খুব প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আচ্ছা, আজকে ফোর্সটা থাকবে স্পিরিচুয়াল, লাভ সেন্স আনকন্ডিশনাল।
আচ্ছা,
হ্যাঁ, এবং যেই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ যে আজকে মানুষ যে সে মানুষটা জন্মাবে, হ্যাঁ, তার ইচ্ছা শক্তি থাকবে অনেক এবং সে কসমিক কনসাসনেস নিয়ে জন্মাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমরা এবারে ইতে আসি, রাশিগুলোতে আসি।
হুম।
প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির দিন দিনটা আজকে খুব টেন্স থাকবে এবং যারা বিজনেস করেন তারা খুব বিজনেস প্রেশারে থাকবে এবং তাদের খরচের জায়গাটা অনেক বেশি থাকবে। হ্যাঁ, এই কারণে তাদের মাইন্ড কন্ট্রোল খুব জরুরি।
আচ্ছা আচ্ছা।
হুম, এবং তারা যেন খাবার দাবার এই সমস্ত বিষয়গুলো যেন তারা পরিমিত খায়, মানে আজকের দিনটা তাদের জন্যে মানে খুব ভালো বলা চলে না।
আচ্ছা।
হুম, তারপরে রাশিটাতে আসি বৃষ রাশি।
হুম
হ্যাঁ, বৃষ রাশির জন্য আজকের দিনটা খারাপ না, ভালোই। হ্যাঁ, এবং ওদের ভিতরে আজকে যে অ্যাস্থেটিক সেন্স এটা অনেক স্ট্রং থাকবে।
হুম।
হ্যাঁ, এবং তাদের চাকরিতে অনেক মানে পুরস্কার পাওয়ার চান্স আছে, অনেক ভালো কাজ করবে ওরা।
আচ্ছা। বাহ।
হ্যাঁ, এবং ওদের যে সেন্স অফ বিউটি থেকে অনেকে তাদের একটা সৌন্দর্যের যে বিভিন্ন রকম বর্ণনা এটা পাবে। হুম, তারপরে রাশিটাতে আসি মিথুন রাশি।
হুম।
হ্যাঁ, মিথুন রাশির যে সমস্যাটা, মিথুন রাশি আজকে অ্যাক্সিডেন্ট প্রবণ রাশি। আজকে সে যদি অ্যাঙ্গার ম্যানেজমেন্ট না করে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। হ্যাঁ, সেই কারণে সে যেন মনের দিকটাতে কাম অ্যান্ড কুল থাকে, শান্ত ধীরস্থির থাকে, তা না হলে সমস্যা হওয়ার চান্স বেশি।
আচ্ছা।
এবং কাজের জায়গাটায় যেন সে ডিসিপ্লিন অনুযায়ী কাজ করে, প্ল্যান অনুযায়ী কাজ করে, তাহলে কাজের সাকসেস রেট তার অনেক বেশি। তারপরে রাশিটাতে আসি, এটা কর্কট রাশি। কর্কট রাশির জন্য আজকের দিনটা হচ্ছে বেস্ট। হুম, কর্কট রাশি আজকে বিজনেসের সাকসেস রেট বেশি এবং ফ্যামিলির সাথে যে সময় কাটাবে এটাও অনেক বেশি হারমোনিয়াস হবে।
বাহ। হুম
হ্যাঁ, তারপরে এদের আজকে কাজে কর্মে অনেক সাকসেস রেট বেশি থাকার কারণে এরা খুব উৎফুল্ল থাকবে।
হুম হুম।
এক কথায় টোটালি এদের দিনটা আজকে সবচেয়ে ভালো।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটায় আসি, তারপরে এটা হচ্ছে সিংহ।
হুম।
সিংহের জন্য আজকে দিনটা ভালো না, কারণ সিংহের উল্টো জায়গায় দিনটা আসছে, যার কারণে ওরা ওরা যেন এই আর্গুমেন্টে যে ঝগড়া শুরু না করে দেয়, সেটা ভাই বোনের সাথেও ঝগড়া হতে পারে এবং অন্য স্ট্রেঞ্জারের সাথেও ঝগড়া হতে পারে।
আচ্ছা।
কারণ আজকের দিনটাতে ইউরেনাসের কারণে যে নতুন কারোরও সম্মুখীন হতে চাইবে না, আজকে মানুষ নিজেকে নিয়ে বিজি থাকতে চাইবে। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি, তারপরেরটা হচ্ছে ভার্গো, কন্যা রাশি।
হুম। কন্যা।
হ্যাঁ, কন্যা রাশির জন্যে আজকে জবের একটা অপরচুনিটি আছে, ভালো জব, নতুন অফার আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আজকে ওদের যে আরেকটা জিনিস আছে যে যেটা হচ্ছে যে ওদের বাবার সাথে ঝগড়া হওয়ার একটা প্রোননেস আছে, হ্যাঁ। তো সেই কারণে সে সেখানে যেন বিনয় থাকে, ঝগড়ায় যেন না যায়, হ্যাঁ। আর হচ্ছে খাওয়া দাওয়ায় এই জায়গাটায় যেন পরিমিত খায়, হ্যাঁ, এবং সে ফ্যামিলির সাথে ভালো টাইম স্পেন্ড করতে পারবে, হ্যাঁ। আবার বিজনেসের জায়গাটায় যেন সে তার অনেক বেশি শার্পনেস কাজ করবে এবং ওই শার্পনেস থেকে তার মানে কমিউনিকেশনের জায়গাটাও অনেক ভালো।
হুম।
হুম, সুতরাং তার দিনটা খুব একটা খারাপ বলা চলে না, হ্যাঁ।
আচ্ছা।
তারপরে রাশিটাতে আসে তুলা রাশি। তুলা রাশির দিনটা হচ্ছে আজকে নিউ জবের অপরচুনিটি আছে, এই জায়গাটা অনেক স্ট্রং, হ্যাঁ।
হুম।
কিন্তু তার আবার যে স্টমাকের প্রবলেম হতে পারে, হ্যাঁ হ্যাঁ হজমের সমস্যা হতে পারে, এই জন্য সে যেন বুঝে শুনে খায়।
আচ্ছা, অর্থাৎ হজমের সমস্যা হতে পারে।
তারপরে হচ্ছে তার ভ্রমণ আজকে ভালো, হুম, ভ্রমণের জায়গাটা ভালো, এবং সে যেন আর্গুমেন্টেটিভ না হয়, সে যেন ডিপ্লোম্যাটিক ওয়েতে চলে।
হুম। আচ্ছা।
This is ভেরি ইম্পর্টেন্ট আজকের দিনের জন্য, মানে তুলা রাশি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে রাশিটা আসি বৃশ্চিক, হ্যাঁ। স্করপিওর জন্য আজকের দিনটা হচ্ছে টেন্স, হ্যাঁ। স্করপিও যেন অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করে, কারোর সাথে ঝগড়ায় না যায়, হ্যাঁ। এবং স্করপিওর জন্য আরেকটা বিষয় হচ্ছে যে ইমোশনাল কন্ট্রোলটা আজকে জরুরি। কারণ কি আজকে মাইন্ডের জায়গাটা অনেক শার্প থাকার কারণে ইমোশনাল ক্ল্যাশ হতে পারে, ক্যাওয়াস হতে পারে, হ্যাঁ।
আচ্ছা। হুম।
অফিসে মানে কলিগের সাথে একটা ক্যাওয়াস হতে পারে, হ্যাঁ। এই কারণে সে যেন একটু সাবধান থাকে, জানে এই ধরনের কোনো ঝামেলা না হয়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে রাশিটা আসি ধনু, হ্যাঁ। ধনুদের জন্য আজকে দিনটা ভালো, হ্যাঁ।
হুম।
তাদের যে যে ইচ্ছা শক্তির জায়গাটা, তারা আজকে খুব ভালো কাজ করবে। প্লাস হচ্ছে যে ওরা যে কোনো প্রবলেমই পড়ুক, ওই প্রবলেম থেকে আজকে তারা বের হয়ে আসতে পারবে, হ্যাঁ। তো আজকের দিনটা তাদের জন্য খারাপ বলা চলে না, কারণ তাদের আজকে বিজনেসের জায়গাটাও ভালো, হুম। তো তারপরে রাশিটাতে আসি মকর, হ্যাঁ। মকরের জন্য আজকের দিনটা ভালো না, হ্যাঁ। ভালো না না থাকার কারণটাই হচ্ছে যে মকর অত শার্প মাইন্ডেড হতে চায় না। কারণ কি আজকে মকরের যেই সমস্যাটা হবে, সে তার আবেগ অনুভূতির কথা সঠিকভাবে বলতে না পারার কারণে তার ভিতরে একটা প্রচণ্ড বিরক্ত সৃষ্টি হবে, মেন্টাল পেইন হবে, হ্যাঁ।
হুম।
এবং আরেকটা জিনিস আছে যে তার তার ফাদারের সাথে ঝগড়া হওয়ার একটা চান্স আছে। হ্যাঁ, সেই কারণে সে যেন অ্যালার্ট থাকে, সে যেন সে না করে।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তারপরের
হুম। এরপর রাশিটিতে আমরা যাচ্ছি।
আচ্ছা,
তবে দর্শকরা আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আমাদের এই অনুষ্ঠানটি দেখে তখন তো আমাদেরও আসলে দায়িত্ব থাকে যে তাদের মতামতগুলোও যেন আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছায়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একটু দর্শকদের জানিয়ে দিয়ে আসি আমাদের ঠিকানাটা। প্রিয় দর্শক, সকালের শুরুটা যখন একুশের সাথে, তখন একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে সেটা তো আমরা জানতেই চাইবো, আর তাই যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। আমাদের ইমেইল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekusher Shokal. আমরা থাকব আপনাদের মূল্যবান মতামত জানার অপেক্ষায়। ভাই, এরপরে কোন রাশিটি আসছে?
এরপর পর রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, আমাদের মনটা আছে কুম্ভ রাশিতে, আর কুম্ভ রাশিতে মনটা থাকলে মনটা অনেক শার্প থাকে এবং মনটা শার্পনেসের কারণে অতি দ্রুত বিগড়ে যায়
আচ্ছা আচ্ছা।
এবং সে ব্রুটাল আচরণ করে ফেলে। হ্যাঁ, এই কারণে কুম্ভ রাশির মানুষ আজকে কী করবে, যে অফিসেই থাকবে সে সে অথরিটি হিসাবে অফিসের কাজকর্ম ই করতে চাইবে, লিড করতে চাইবে।
হুম।
এতে ক্যাওয়াস হওয়ারও সম্ভাবনা আছে, কারণ যেহেতু মাইন্ড শার্প থাকলে কি হয়, মাইন্ড শার্প থাকলে মানুষের যে মানুষ মানে ফুলিশনেস, নির্বুদ্ধিতা অ্যাকসেপ্ট করতে পারে না।
আচ্ছা। হুম হুম।
হুম, তো যাই সেই কারণে আজকে ওদের আরেকটা প্রবলেম হবে, এই মনের কারণে ওদের ভিতরে যে মানসিক ক্রিয়া হবে তাতে ওদের পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা আছে, যদি খাবারের দিক দিকটা তাদের মানে অ্যাডজাস্ট না হয়, মনপুত না হয়।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে রাশিটা আসি মীন রাশি।
হুম হুম।
মীন রাশির জন্য আজকের দিনটা ভালো। হ্যাঁ, তাদের সব দিক দিয়েই দিনটা ভালো যাবে, তাদের নিউ জবের অপরচুনিটি আছে এবং তারা নিউ ইমাজিনেশন নিয়ে তারা আজকে অনেক কাজ করতে পারবে।
আচ্ছা।
হ্যাঁ, যারা ছবি আঁকে তাদের দিনটা আজকে খুবই ভালো যাবে, কারণ অনেক ভালো ভালো ছবি সে ই দিবে এবং এই কারণে হয়তো সে অনেক ভ্যালুয়েবল গিফটও পাবে। হ্যাঁ, এই সম্ভাবনাটা অনেক স্ট্রং যে সে কারো কাছ থেকে বড় ধরনের গিফট পাবে। হ্যাঁ, তো এই হলো বারোটা রাশি। হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আজকের দিনটা যে প্ল্যানেটারি পজিশন, হ্যাঁ, এই প্ল্যানেটারি পজিশনের মধ্যে যে বারোটা রাশি আছে, সেইটা আজকের দিনের প্ল্যানেটারি পজিশনের সারাউন্ডিংসে সমস্ত রাশিগুলো কাজ করবে।
হুম। আচ্ছা।
যার যার রাশির বৈশিষ্ট্যগুলো এইটার সাথে প্রয়োগ হবে। সে যে আজকে এই পয়েন্ট অফ ভিউগুলো যেগুলো শুরুতে বললাম, এগুলোর সাথে যদি সে অ্যাডজাস্ট করে চলে, সে যদি আজকে সহানুভূতি মন নিয়ে চলে, তার দিন ভালো যাবে। সে সে যেন মনের জায়গাটায় অনেক বেশি শার্প হতে গিয়ে মানুষকে যেন মনে আঘাত দিয়ে কথা না বলে, হ্যাঁ, তার ফোর্সটা আজকে অনেক বেশি স্পিরিচুয়াল হবে, সে কারণে সেই স্পিরিচুয়াল কাজগুলো সে ভালো করবে।
হুম। আচ্ছা, আজকের এই দিনটিতে তো আমাদের মুসলিমদের জন্য খুব মাহাত্ম্যপূর্ণ এই দিনটি, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনটিতে জন্মগ্রহণ করেছিলেন।
হ্যাঁ, ওই যে আমি বললাম যে আজকের, হ্যাঁ হ্যাঁ আমি শুরুতেই কিন্তু বললাম যে আজকের দিনে অনেক মহা মানবদের জন্ম, হ্যাঁ, এই জন্মটার পিছনে কারণটা হচ্ছে যে যে আজকের দিনের প্রতীকটা শুভ্রতার প্রতীক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সেই সেই কারণে শুভ্র মনের মানুষ, সাদা মনের মানুষ, হ্যাঁ, এবং এবং শান্তির প্রতীক, হ্যাঁ হ্যাঁ, এই এই কারণে কসমিক কনসাসনেসে এর দিনটাও কিন্তু আজকে।
এবং সাদাকে তো আমরা শান্তিও বলে থাকি, শান্তি প্রতিষ্ঠার রং যদি বলি।
আবার আগামীকালকে ইউরোপ আমেরিকায় এই গ্রহণ হবে, হ্যাঁ, সূর্যগ্রহণ হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমাদের আমাদের দেশে হবে আঠারো তারিখে, হ্যাঁ, না সূর্যগ্রহণ, হ্যাঁ হ্যাঁ।
চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণই হবে আমাদের এখানে। আচ্ছা আচ্ছা।
সো এই দিনে যেন মানে হঠাৎ করে দেখা যাবে আঠারো তারিখে দিনের বেলা অন্ধকার হয়ে গেছে, কেউ যেন খালি চোখে সূর্যের দিকে না তাকায়, কারণ তাতে চোখ নষ্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি।
হুম।
ওর জন্য স্পেশাল চশমা আছে, কেউ যদি সূর্য দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
অথবা আমরা জানি এক ধরনের ফিল্মের অথবা সানগ্লাস, এই ধরনের কিছু দিয়েও যদি অন্তত তাকানো যায়।
হ্যাঁ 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 এবং খাবার দাবারের জায়গাটায় যেন তারা খুব বেশি না খায়, কারণ এটাও একটা ক্রিয়া করবে। হ্যাঁ, কারণ এগুলো তো সমস্ত বিষয়গুলোই কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েতে, হ্যাঁ, আমাদের ব্রেনে কাজ করে, সারা শরীরে কাজ করে। হ্যাঁ, আমাদের মাথায় রাখতে হবে আমরা যত পজিটিভ এনার্জি নিয়ে চলবো, আমাদের কাজগুলো হবে পজিটিভ, সাকসেস রেট অনেক বেশি থাকবে।
অনেক অনেক ধন্যবাদ, আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় সম্পর্কে জানলাম আপনার কাছ থেকে। ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা জানলাম আজকের দিনটির রং সাদা, সাদা শুভ্রতার রং, সাদা পবিত্রতার রং, সাদা শান্তির রং। তাই চলুন সেই শুভ্রতা এবং শান্তির বার্তা নিয়েই আজকের দিনটি শুরু করা যাক। আজকের দিনটি সবার জন্য ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো একুশের সকাল অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হবে আবারও ঠিক একই সময়ে একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।